से जल्द खेल को आगे बढ़ाने के लिए मैच ऑफिशियल फिलहाल मैदान के अंदर प्रवेश कर चुके हैं। इन तमाम दर्शकों से फिर से एक बार विनती करती हूं, आप लोग मैदान के बाहर आ जाइए। যারা মাঠের মধ্যে আছেন প্লিজ দাদা মাঠ মাঠ থেকে বাইরে চলে আসুন। যা অনেক অভাব থাকবে, অভিযোগ থাকবে, তারই মধ্যে দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে, এগিয়ে নিয়ে যেতে হবে ফুটবলকে। সবার শেষে জিতবে ফুটবল। বল মাঠের মধ্যে পাঠাবেন, অফিসিয়ালদের কাছে বল পাঠাবেন।
হালকা বৃষ্টি পড়ছে, পড়তে আরম্ভ করে দিয়েছে। অপরদিকে প্রচণ্ড বজ্রপাত, আশেপাশে বজ্রপাতের আওয়াজ শুনতে পাচ্ছেন সকলে। Final Match হয়তো টসের মাধ্যমে কথা হলো, কিন্তু টসের মাধ্যমে হবে না, খেলোয়াড়রা বলছে খেলবো, এই কারণে খেলবে। প্রচণ্ড বজ্রপাত হচ্ছে, আশেপাশে বজ্রপাত হচ্ছে, এই কারণে রেফারি ডিসিশন দিয়েছিলেন যে টস করে নিন, কিন্তু
যারা মাঠের মধ্যে রয়েছেন প্লিজ মাঠ থেকে বেরিয়ে আসবেন। আপনার অভিযোগ থাকবে, অভাব থাকবে,
খেলার শুরুতেই গোল। প্রচণ্ড বজ্রপাত হচ্ছে আশেপাশে, এই কারণে কিন্তু খেলা সেরকম একটা ভালোভাবে হচ্ছে না। ফাইনাল খেলা নিজেদের মধ্যে খেলছে এমন মনে হচ্ছে দেখে।
আপনার ভালো নাও লাগতে পারে। অনুরোধ করছি সাইড লাইনের বাইরে আসুন, কমিটির সঙ্গে আলাপ আলোচনা করুন। আপনার যদি কোনো অভিযোগ থাকে, আপনি একা হাতে এভাবে সিদ্ধান্ত নিতে পারেন না, এত বড় টুর্নামেন্টকে কালিমা লিপ্ত করতে পারেন না, এতে ফুটবলের অপমান। আজকে যেই জিতুক যেই হারুক, জিতবে কিন্তু ফুটবল।
এই খেলা সমাপ্তি ঘটলো, এখানে জয়লাভ করলো।
Rupa eleven হলুদ এবং কালো রঙের জার্সি পরে। দু হাজার পঁচিশের গাংদুয়ারি সরি গাংদুয়ারী কাপ সমাপ্ত হলো আজকের এই ম্যাচের মাধ্যমে।
গেলেন রূপা ইলেভেন পূর্ণাপানি বারিকুল রানার্স আপ হয়ে সন্তুষ্ট থাকতে হলো Deer Park ঝাড়গ্রামকে। টু কে টু ফাইভ মরশুমের চ্যাম্পিয়ন দল one and only Rupa eleven Purnapani Barikul. ক্লাবের প্রত্যেকটি মেম্বারকে বলছি, যে সমস্ত ফ্ল্যাগ।